বলো।
ওই ইয়ে কড়াতে তরকারি আছে, তরকারিটা নিয়ে নাও, গরম গরম রুটি দেবো, দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাতে থাকো।
হ্যাঁ, এরম ভাবে খাবো?
হ্যাঁ খাও না, গরম গরমই ভালোটা, ঠান্ডা পড়েছে, ঠান্ডা জিনিস যেন খেতে ইচ্ছে করে না।
ঠিক আছে ঠিক আছে।
না গবলু তরকারি তোলো, ওখানেই থাক না, তুমি তোলো।
আচ্ছা,
কিসের তরকারি বুঝতে পারছো? আচ্ছা খেয়ে খাও, খেলে বুঝতে পারবে।
কিসের তরকারি তোলো।
ঠান্ডার সময় আজকের আর ভাত করিনি, বললো ভাত খাবো না, তো কর্তা মশাইও বললো হ্যাঁ তাই করো।
হ্যাঁ আবার কি,
আর আজকে গবলু যাবে স্কুলে, দাঁড়া আমি দিয়ে দিই, ও বাবা তুলতে পারছে না, কড়ার মধ্যে গ্যাপ যাচ্ছে।
এই তো উঠে গেছি,
এ নাও, হ্যাঁ নাও, আরে নাও এই রুটি, দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও, গরম গরম দেবো আর খাও।
তুলে দিলাম তো। হ্যাঁ এই তো, হ্যাঁ ঠিক আছে, ধরো
এটা তো নতুন মোবাইল, নতুন স্টাইল
আমি খাচ্ছি।
এরকম গরম গরম খেতে কেমন লাগে বলো? শীতকালে এরকম বানিয়ে বানিয়ে দেবো,
তো নিশ্চয়ই, ও তো লাগবেই।
হেভি লাগছে কিন্তু, হাতের মধ্যে পড়লো।
ভালো লাগবে না?
হ্যাঁ না ধরো
খেয়ে বলো তরকারিটা কি কিরকম লাগছে, খেয়ে বলো।
একটা দাও।
আজকে আর ভাত করবো না, বলি এরকম দাঁড়াও গরম গরম করে দেবো আর খাবে।
হুম,
হুম
গবলু যাবে আজকে স্কুলে, আর আমরাও কিন্তু বেরোবো। আচ্ছা খাও না,
না হুম, তবে কিসের তরকারি বলো তো মা? ভালো লাগছে।
বুঝতে পারছো না?
হুম, একটা বাঁধাকপির ফ্লেভার পাচ্ছি।
হুম হুম, বাঁধাকপি কোথা থেকে পাবে? কাঁচা টমেটো আর আলু দিয়ে।
ও হ্যাঁ, টক টক লাগছে,
আমি দেখো, আমি মনে করি বোধহয় ফুলকপি দিয়েছো বোধহয়,
কাঁচা টমেটো আর আলু, অনেক কাঁচা টমেটো ছিল আজকে, কাঁচা টমেটো আর আলু দিয়ে একদম শুকনো শুকনো করে তরকারি করেছি।
কিন্তু হেভি
এ দেখো তরকারিটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে, দেখছো? আর এখানে গরম গরম রুটি করছি, আজকে হচ্ছে রুটি, আর গবলু আর রুটিও নিয়ে যাবে, আর এই তরকারি নিয়ে যাবে, শুকনো শুকনো করে করা আছে। আর আমি আর কর্তামশাই বার হবো, ওই যে বলতে বলতে অন্য কথায় চলে গেলাম। যাবো আজকে, অনেক কটা কাজও আছে। ঠিক আছে, এক হচ্ছে গম ভাঙাতে হবে, ওই যে রুটি আজকে আর যা আটা ছিল শেষ, বুঝলে? তাই হচ্ছে গম ভাঙাবো, সাথে
হেভি লাগছে, গরম গরম।
পার্সোনাল কাজ একটা আছে, তারপর একটু সবজি কিনবো, সবজি আর নেই, এই কয়েকটা টমেটো পড়েছিল, আজকে ঝাল করে নিয়েছি। আর এরকম গরম গরম মানে বানাতে বানাতে খাওয়া সত্যি কিন্তু এই ঠান্ডার সময় যা অসাধারণ।
পুরো বুফে সিস্টেম
হ্যাঁ, বুফে সিস্টেম।
বুফে সিস্টেম, নাও খাও।
একদম।
গরম গরম রুটি আসছে আর উড়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
হেভি লাগছে।
সময়ও কিন্তু হয়ে গেছে, খুব বেশি নেই, তো ওই জন্য তরকারিটা আমি অনেক আগে করেছিলাম সকাল দিকে, আর এখন ভাবলাম যে রুটিটা ওরা খাবে আর এইভাবে বানাবো আর খাবে।
হুম হুম,
আর আজকে সবাই আমরা বার হবো, বাড়িতে পুরো ফাঁকা।
খুব থাকবে।
হ্যাঁ আজকে আমরা সবাই বার হবো, সবার কাজ আছে, তাই তো গবলু?
হুম,
গবলু আজকে অনেক কয়েকদিন পরে স্কুলে যাচ্ছে, ওদের ওই বললাম না স্পোর্টস হচ্ছিল, তাই জন্য গবলু আর খাও না বাবা, আমাকে দিতে হবে না, খাও তুমি খাও।
কেন নাও না, তুমিও কাজ করছো। চলো।
সব একসঙ্গে হয়ে যাক। হ্যাঁ,
হুম,
আর আমাদের এই রুটিটা ভীষণ নরম হয় এই কারণে, তোমরা হয়তো ভাববে যে দিদি তুমি খুব সুন্দর রুটি করতে পারো তাই নরম হয়, সেটা আছে, রান্না করাটাও একটা আর্ট, তবে কি জানো গম ভাঙানো আটা, যতই যাই হোক কেনা আটা বা এমনি রেশনের যে প্যাকেট আটা দেয় এতে এত সুন্দর হবে না। আমরা গমটা ধরে নিয়ে আসি একদম গম ভাঙানো আটাতে সুন্দর করে
আর এই রুটির কিন্তু স্বাদও আলাদা।
আর আজকে একটু সমস্যা আমার হচ্ছে কি জানো বন্ধুরা, অল্পই আটা ছিল, যা আটা ছিল মানে এবলা মতন চলে যাবে, বেলার মতন খুব একটা আমার আটা নেই, বুঝতে পেরেছো? তো এই যে একটু প্রবলেম হবে আর কি।
না।
এ নাও আবার হয়ে গেছে, আমাকে দিতে হবে না, তোমরা খাও এখন।
ওই দেখো।
হ্যাঁ আমি সকালবেলায় আজকে একটু দুধ চা করেছি। দুধ চা আমি সাধারণত খুব একটা খাই না জানো তো বন্ধুরা, আজকে আমি দুধ চা আর একটু চিড়ে ভেজে খেয়েছিলাম, পেটটা ভারী আছে ওই জন্য।
আচ্ছা, বাবলু খাইনি?
হ্যাঁ গবলুকে হরলিক্স করে দিয়েছিলাম, ও খুব বেশি চিড়ে ভাজা খায় না।
হুম, আমি আমি গিয়ে খেলাম।
হরলিক্সটা খেয়ে যায়, আর হরলিক্সটা দিয়ে একটু এত ঠান্ডা গরম গরম হরলিক্সটা, শরীরটাও গরম হয়।
আমার চা ভালো লাগে না, হরলিক্স বা একটু কফি হলে।
ও চা খেতে চায় না তো আটা করে,
এই রবিবার পর্যন্ত ঠান্ডা থাকবে।
তাই ঠান্ডা বলে গেল তোমাকে কানে কানে।
হ্যাঁ, হাত ঠান্ডা থাকবে। ব্যাস, হ্যাঁ, ওটাও আসছে বছর আবার হবে, এবছর পর্যন্ত গুড বাই।
ওই বছর জানিয়ে গেছে কিন্তু বন্ধুরা, যাই বলো তাই বলো ভাই, এবছরের ঠান্ডা।
এগারো দশ বারো এরকম।
আর আমার এখন হাতের অবস্থাটা আগের থেকে অনেকটা ভালো, ব্যথাটাও কমেছে। কালকেও রাত্রেবেলায় বোরোলিন দিয়েছি, সাথে একটু টাইগার বাম দিয়েছি। টাইগার বামটা দিলে না আমি দেখি ব্যথাটা চটপট নরম হয়ে যায়, খুব সুন্দর নরম হয়। তো এই আর কি। তো আজকে হচ্ছে দুপুরবেলায় আমাদের এইরকমভাবেই লাঞ্চটা সেরে ফেলছি, খুব আগে আগে হয়ে যাচ্ছে, কিছু করার নেই। যাই হোক চলো বন্ধুরা, তোমরা কি খেলে? অবশ্যই ভাত খাচ্ছ, কারণ বেশিরভাগ মানুষই ভাত পছন্দ করে, আমরাও ভাতই পছন্দ করি, তবে মাঝে মাঝে খেতে হয়। আমরা না, আমি ভাত পছন্দ করি, এরা দুজনে অত পছন্দ করে না কিন্তু বন্ধুরা ভাত। ওদের
আমাদের
আমরা রুটি।
তোমরা যদি সারা মাস, সারা সপ্তাহ, সারা বছর এই আটার জিনিস দাও, ওরা কিন্তু আবার কি ময়দা নয়, আটাতে তুমি আটার পরোটা, আটার রুটি করে দাও পছন্দ করে। আবার আমার ছেলে আবার কিন্তু যে লুচি করবে খেতে ভালোবাসে না, ও ও পরোটাও খায় কিন্তু রুটিও খায়, ঠিক আছে, ও আবার এটা পছন্দ করে না।
মানে আমাদের ব্রেকফাস্ট আর লাঞ্চ একসঙ্গে হচ্ছে, তাই তো?
তা ঠিক, কারণ আমরা তোমাদের দাদা ভাই সকাল থেকে কিছু খায়নি, অফিস থেকে এসেই খেতে শুরু করে দিয়েছে। আর আমি এদিকে আটা মাখছি, অনেকটা মেখেছিলাম, আর এই যে কেটে কেটে নিয়ে রুটি করছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, তাড়াতাড়ি করে রেডি হয়ে যায়, কারণ ছেলেরও সময় হয়ে গেছে, ঠিক আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।